বাংলাদেশের জন্য বিশ শতাংশ বর্ধিত শুল্ক নির্ধারণ যুক্তরাষ্ট্রের কূটনৈতিক বিজয় আখ্যা প্রধান উপদেষ্টার। পোশাক খাতে তুলনামূলক সুবিধাজনক অবস্থানে বাংলাদেশ, বলছেন বিশ্লেষকরা।
রপ্তানি পণ্য আমেরিকার বাজারে তার কনটেক্সটে তারা যেটা পেয়েছে সেই কনটেক্সটে আমার মনে হয় আমরা খুব সুবিধাজনক একটা জায়গায় চলে এসেছি।
ট্যারিফের কারণে আমরা মনে করছি যে আমাদের তো এক্সপোর্টটা কম্পিটিটিভ হবে ইউএসএ এবং এক্সপোর্টটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
মার্কিন শুল্ক হার কমানোর সিদ্ধান্ত সন্তোষজনক বললেন আমীর খসরু। অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাতেই মিলেছে সুফল, মন্তব্য গোলাম পরওয়ারের। আজও শাহবাগে জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের অবস্থান, সনদ ও ঘোষণাপত্র সংবিধানে অন্তর্ভুক্তির দাবি।
নিজেরা আহত হলাম, এত কষ্ট করলাম, আজ পর্যন্ত আমাদের ঘোষণাপত্র কেন দেওয়া হলো না?
থেকে আসছে আমাদের জুলাই সনদ না নিয়ে আমরা বাসায় ফিরবো না।
জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি খান তাজনিনা হাসান। এতক্ষণ শিরোনাম দেখছিলাম। নানা আলোচনার নাটকীয়তার পর বাংলাদেশের জন্য নতুন শুল্ক নীতি নির্ধারণ করেছে যুক্তরাষ্ট্র। পঁয়ত্রিশ থেকে কমিয়ে বিশ শতাংশ শুল্ক নির্ধারণ করা হয়েছে। মার্কিন শুল্ক কমানোর বিষয়টিকে গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিজয় এবং ঐতিহাসিক বাণিজ্য চুক্তি হিসেবে দেখছে সরকার। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের তুলনামূলক সুবিধা অক্ষুণ্ণই থাকছে। পোশাক রফতানি খাতে প্রতিদ্বন্দ্বীদের তুলনায় কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে বাংলাদেশ, এমন অভিমত অর্থনীতিবিদদের। ওয়াশিংটন দূতাবাসের প্রেস মিনিস্টার বলেছেন, দর কষাকষিতে দক্ষতার পরিচয় দিয়েছে ঢাকা।
ওয়াশিংটনে মার্কিন বাণিজ্য প্রতিনিধিদের সাথে তিন দফায় বৈঠক করেন বাংলাদেশের প্রতিনিধিরা। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার বাংলাদেশি পণ্যে পনেরো শতাংশ কমিয়ে বিশ শতাংশ শুল্ক নির্ধারণের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। খাতওয়ারি আগে থেকেই যুক্ত পনেরো শতাংশ সহকারে মোট শুল্কের পরিমাণ দাঁড়ালো পঁয়ত্রিশ শতাংশে। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের তুলনামূলক সুবিধা অক্ষুণ্ণই থাকছে। প্রেস বার্তায় এমন অভিমত ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, বিশ শতাংশ শুল্ক আরোপ করায় যুক্তরাষ্ট্রে রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার কোনো আশঙ্কা নেই। বাংলাদেশ এই চুক্তিতে যতটা কৌশল ও দক্ষতা দেখাতে পেরেছে তা আর কোনো দেশ দেখাতে পারেনি, এমনটাই জানিয়েছেন প্রেস মিনিস্টার গোলাম মুর্তজা।
বাংলাদেশ টিম যে সক্ষমতার সঙ্গে নেগোসিয়েশন টেবিলে বসে দর কষাকষি করেছে, পৃথিবীর খুব কম দেশ এই কাজটি করতে পেরেছে। দূতাবাসের পক্ষ থেকে আমরা এখন যে ওয়াশিংটনে অবস্থান করছি, আমাদের পক্ষ থেকে যে কেউ যে কোনো রকমের সাহায্য সহায়তা, তথ্য, চেয়ে যোগাযোগ করলে নিশ্চয়ই তিনি পাবেন। তিনি একজন সাধারণ নাগরিক হন, তিনি একজন ব্যবসায়ী হন, যেই হন না কেন।
এশিয়ায় পোশাক রপ্তানি খাতে বাংলাদেশের অন্যতম প্রতিদ্বন্দ্বী ধরা হয় ভিয়েতনাম, কম্বোডিয়া, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, ভারত এবং পাকিস্তানকে। এসব দেশের বেশিরভাগের উপরও আরোপ করা হয়েছে উনিশ থেকে বিশ শতাংশ পর্যন্ত শুল্ক। ভারতের উপরও রয়েছে পঁচিশ শতাংশের শুল্ক খরচ। অর্থাৎ তৈরি পোশাক খাতে কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে বাংলাদেশ।
যারা ডিরেক্ট কম্পিটিটর রেডিমেড গার্মেন্টস এর ক্ষেত্রে বা প্রধানতম রপ্তানি পণ্য আমেরিকার বাজারে, তার কনটেক্সটে তারা যেটা পেয়েছে সেই কনটেক্সটে আমার মনে হয় আমরা খুব সুবিধাজনক একটা জায়গায় চলে এসেছি।
তবে নতুন এই শুল্ক সুবিধা নেয়ার জন্য ছাড় দিয়েছে বাংলাদেশ। বেশি দামে বছরে সাত লাখ টন গম আমদানিতে চুক্তি করেছে সরকার। নেওয়া হয়েছে যুক্তরাষ্ট্র থেকে বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত। তুলা, এলএনজি সহ অন্যান্য পণ্য আমদানির ক্ষেত্রেও প্রস্তুত করেছে সরকার। একশো দশটি পণ্যের আমদানি শুল্ক প্রত্যাহার করেছে বাংলাদেশ। মাসুদুজ্জামান রবিন, যমুনা নিউজ, ঢাকা।
যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি সফল হয়েছে। বিশ শতাংশ বর্ধিত শুল্কে স্বস্তি প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিকেলে যমুনা টেলিভিশনকে জানান, যুক্তরাষ্ট্রের মার্কেটে বাংলাদেশের প্রবৃদ্ধি ভালো। বাংলাদেশের জন্য আলাদা কোনো শর্ত আরোপ করেনি যুক্তরাষ্ট্র। বাকি দেশগুলোর মতো একই শর্ত দিয়েছে। দেশটি চাচ্ছিল বাণিজ্য ঘাটতি কমাতে।
ইউএসএ তো আমাদের কেন, সবার জন্য একই শর্ত, যে ইউএস চাচ্ছিল যে তাদের সাথে যে আমাদের ট্রেড যে ডিফারেন্সটা, ট্রেডের যে ডিফারেন্সটা এটা কমাতে। এটা ইন্দোনেশিয়া বলেন বা ভিয়েতনাম বলেন, আমাদের বলেন, ইন্ডিয়া বলেন, সবার জন্য একই জিনিস। ওরা চাচ্ছিল যে তার সাথে যারা ট্রেড করে তাদের সাথে যে ট্রেডের যে ব্যালেন্সটা, এটাকে ব্যালেন্সিংয়ে আসতে। অনেক ক্ষেত্রে ইমব্যালেন্স ছিল ট্যারিফের কারণে। আমরা মনে করছি যে আমাদের তো এক্সপোর্টটা কম্পিটিটিভ হবে ইউএসএ এবং এক্সপোর্টটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
যুক্তরাষ্ট্রের বর্ধিত ট্যারিফ কমানোর সিদ্ধান্ত সন্তোষজনক। এতে ব্যবসায়ীদের মধ্যে কিছুটা হলেও স্বস্তি আসবে বলে মনে করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। যমুনা টেলিভিশনকে তিনি বলেন, শুল্ক কমাতে অন্তর্বর্তী সরকারকে আমেরিকাকে কি কি সুযোগ সুবিধা দিতে হয়েছে তা জনসম্মুখে আসা উচিত।
শুধু ট্যারিফের কথাই উপর মন্তব্য করতে পারবো, কিন্তু সার্বিক বিষয় জানলে সেটার উপর আমরা মন্তব্য করতে পারবো। এর বিপরীতে আমাদেরকে আর কি কি দিতে হয়েছে এবং এটা অর্থনীতিতে কিরকম ইম্প্যাক্ট করবে সেটা না জানা পর্যন্ত আমরা তো সেই ইম্প্যাক্টটা কি হবে সেটা বলতে পারছি না। বাট ট্যারিফ থেকে আপাতত আমাদের প্রতিযোগীদের সাথে যেটা আছে ঠিকই আছে, সন্তোষজনক আছে।
জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, যুক্তরাষ্ট্রের শুল্ক হার কমানো ইতিবাচক। অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টায় শুল্ক কমানো সম্ভব হয়েছে বলে মন্তব্য করেন তিনি।
এই ট্যারিফ কমানোর ক্ষেত্রে যে ভূমিকা রেখেছেন সেটা নিশ্চয়ই আমাদের জন্য ইতিবাচকভাবে আমরা দেখি। সরকারের পক্ষ থেকে যোগাযোগ এবং প্রচেষ্টার পর আমরা যেটা জানতে পেরেছি যে সেটা পনেরো পার্সেন্ট কমিয়ে বিশ পার্সেন্টে নিয়ে আসা হয়েছে। যদিও আমরা এটাকে not up to the mark বলি, আরও কমতে হতো, তবুও যা হয়েছে এটার জন্য আমরা শুকরিয়া জানাই।
জুলাই সনদ বাস্তবায়নে যে সকল প্রক্রিয়া সম্পন্ন করা দরকার তার সবই করেছে বিএনপি। চট্টগ্রামে এমনটা বলেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ। দুপুরে হাটহাজারী মাদ্রাসা মিলনায়তনে মাদ্রাসার সর্বপ্রধান শায়খুল হাদিস শেখ আহমেদ ও মহাপরিচালক মুফতি খলিল আহমেদ কাশেমি সহ সংশ্লিষ্টদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ ও নজরুল ইসলাম খান। এ সময় সালাউদ্দিন আহমদ আরও বলেন, ঐক্যমত্য কমিশনের একান্নটি সুপারিশ বাদে বাকি বিষয়গুলোতে কোনো দ্বিমত নেই বিএনপির। দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানে কোনো বাধা দেখছে না বিএনপি। এর আগে প্রয়াত মওলানা শাহ আহমদ শফির কবর জিয়ারত করেন বিএনপি নেতারা। জুলাই সনদ ও ঘোষণাপত্র দ্রুত বাস্তবায়ন করতে হবে। একই সাথে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। সকালে জাতীয় প্রেস ক্লাবের এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রয়োজনীয় সংস্কার, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা এবং পারস্পরিক সহমর্মিতার সংস্কৃতি গড়ে তুলতে হবে। দলীয়করণ মুক্ত, দুর্নীতিমুক্ত প্রশাসন, বিচার ও সরকার ব্যবস্থা গড়ে তুলতে একটি ভারসাম্যপূর্ণ রাষ্ট্রীয় কাঠামো তৈরি করতে হবে, যেখানে নতুন কোনো ফ্যাসিবাদ জন্ম নেবে না। তার অভিযোগ, জুলাই অভ্যুত্থানের হত্যাকারীরা এখনও গ্রেপ্তার হয়নি। আরও বলেন, ফ্যাসিবাদের দোসররা প্রশাসনে ঘাপটি মেরে আছে, তারাই নানাভাবে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। তাদের আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করার কথাও বলেন গোলাম পরোয়ার।
অভ্যুত্থান পরবর্তী পথ পরিক্রমার প্রথম মাইল ফলক হওয়া উচিত জুলাই গণহত্যার বিচার। আমরা ইতিমধ্যেই দেখেছি এই বিচার শুরু হয়েছে, সব অপরাধীরা এখনো ধরা পড়েনি, তাদের গ্রেপ্তার করতে হবে এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার যথাযথভাবে সম্পন্ন করতে হবে। এই বিচার যদি যথাযথভাবে সম্পন্ন না হয় তবে ভবিষ্যতে স্বৈরতান্ত্রিক মন মানসিকতার পুনরুত্থান হওয়ার হওয়ার উৎসাহ পাবে।
শ্রমিকদের কাজের পরিবেশ ও মজুরি ঠিক না করে বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করা সম্ভব নয়, এই মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। দুপুরে এনসিপির শ্রমিক উইং এর অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বলেন, পার্লামেন্টে অবশ্যই শ্রমিকদের প্রতিনিধিত্ব থাকতে হবে। তার অভিযোগ, গণঅভ্যুত্থানের পর এই সরকারও শ্রমিকের বুকে গুলি চালিয়েছিল। গেল কয়েক দশকে মালিক শ্রমিকের মাঝে দালাল এসেছে। এনসিপির শ্রমিক উইংয়ে নতুন বিরানব্বই জন যোগ দিয়েছে বলেও জানান দলটির মুখ্য সমন্বয়ক।
বৃষ্টি উপেক্ষা করে শাহবাগ মোড় অবরোধ করে দ্বিতীয় দিনেও আন্দোলন করছে জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্যরা। জুলাই সনদ ঘোষণা ও বাস্তবায়নের দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে শাহবাগ অবরোধ করেন তারা। বলেন, দাবি মানা না হলে রাজপথ ছাড়বেন না তারা। প্রয়োজনে জেলা উপজেলার জুলাই যোদ্ধারা এই যোগ যোগ দেবে এই কর্মসূচিতে।
জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে বৈরী আবহাওয়ার মধ্যেই দ্বিতীয় দিনের মতো চলছে আন্দোলন। শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্যরা। ঝুম বৃষ্টির মধ্যেও আন্দোলনকারীরা জানান, তাদের দাবি মানা না হলে আন্দোলন আরও বেগবান হবে, যোগ দিবে জেলা উপজেলার যোদ্ধারা।
আমি আসছি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা থেকে, এত দূর থেকে আসছি, আমাদের জুলাই সনদ না নিয়ে আমরা বাসায় ফিরবো না।
আমাদের ভাইরা রক্ত দিল, আমরা নিজেরা আহত হলাম, এত কষ্ট করলাম, আজ পর্যন্ত আমাদের ঘোষণাপত্র কেন দেওয়া হলো না?
জুলাই ঘোষণাপত্র, জুলাই সম্মাননা, আমরা কি চেয়েছি বলেন?
আমাদের একটা করে স্বাস্থ্য কার্ড দেওয়া হয়েছে, ওই স্বাস্থ্য কার্ডের কোনো মূল্য নাই।
বাধ্য হয়ে রাজপথে আমাদের জীবন দিতে হবে, মরে মরে তো গেছি।
এ সময় জুলাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার প্রতারণা করছে বলে অভিযোগ করেন আন্দোলনকারীরা। জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত শাহবাগে তাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে।
জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে এবং জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ বাস্তবায়িত হওয়ার পরে সরকার যখন প্রতিশ্রুতি দিবে যে এটাকে স্থায়ী বিধানে অন্তর্ভুক্ত করা হবে, তখনই আমাদের কর্মসূচি আমরা শেষ করব।
শাহবাগ মোড় ব্যারিকেড দিয়ে এই অবস্থান কর্মসূচির কারণে সীমিত হয়ে যায় যান চলাচল। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় ভোগান্তি তুলনামূলক কম ছিল।
একজন সচেতন নাগরিক হিসেবে আমার মনে হয় যে আন্দোলন মানে রাস্তাঘাট অবরোধ করা ঠিক না। বিভিন্ন রকম কর্মসূচির জন্য আমরা বিভিন্ন জায়গা বেছে নিতে পারি।
বিভিন্ন সময় বিভিন্ন পরিবেশের দেশে বিভিন্ন ধরনের প্রেক্ষাপটে হয়, এটা আমাদেরকে মেনে নিতে হবে এবং আমরা এগুলা মেনে নিতে অভ্যস্ত হয়ে গেছি।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে সমাবেশ চলছে। সেখানে আছেন সহকর্মী ফয়সাল মাহমুদ। সরাসরি যাব তার কাছে। বিএনপির কেন্দ্রীয় নেতাদের মধ্যে কারা কারা এসেছেন ফয়সাল, আর নেতাকর্মীদের সমাগম এখন কেমন দেখছেন?
তাজনিন, প্রায় দুপুরের পরপরই শুরু হয়েছে ঢাকা মহানগর উত্তর আয়োজিত চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণের যে সমাবেশটি, সেটি কিন্তু ইতিমধ্যেই বিএনপির নেতাকর্মীদের পদচারণায় বা নেতাকর্মীদের অংশগ্রহণে পুরো এলাকাটি কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে। প্রায় হাজার হাজার নেতাকর্মী ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন এলাকা থেকেই কিন্তু তারা ছোট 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 খণ্ড খণ্ড মিছিলে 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 তারা কিন্তু উত্তরার যে আজমপুরের আজকের যে সমাবেশ সেখানে এসে যোগ দিয়েছেন। এখন এখন পর্যন্ত যদি বলি প্রায় পুরো এলাকাটি কিন্তু বিএনপির নেতাকর্মী, সাধারণ যে নেতাকর্মী যারা রয়েছেন তাদের পদচারণায় একেবারে মুখর হয়ে আছে। আর যদি এখানে মূলত আজকের এই প্রোগ্রামে আসার কথা রয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যদিও তিনি এখনো প্রোগ্রামে এসে উপস্থিত হননি। এর পাশাপাশি কিন্তু বিএনপির বিভিন্ন পর্যায়ের থানা লেভেলের কিংবা অন্যান্য যে সকল উত্তরের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে সমাবেশ সমাস্থল সভাস্থলে উপস্থিত রয়েছেন। তার মধ্যে অন্যতম ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক, এছাড়াও সদস্য সচিবও কিন্তু উপস্থিত রয়েছেন। এছাড়াও ঢাকার বিভিন্ন আসনের কিন্তু যে সকল নেতারা রয়েছেন যারা সম্ভাব্য নির্বাচনে অংশ নিতে পারেন সেই সকল নেতাকর্মীরাও কিন্তু নেতারাও কিন্তু এই প্রোগ্রামে এসেছেন। তারা এখানে মূলত চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণেই মূলত আজকের এই আয়োজন। সেখানে কিন্তু তারা শহীদদের স্মরণে তারা তাদের সেই সময়ের সেই দুঃসময়ের স্মৃতিগুলো তুলে ধরছেন, শহীদদের প্রতি সম্মান জানাচ্ছেন। এর পাশাপাশি তারা নির্বাচন নিয়েও কিছুটা শঙ্কা প্রকাশ করছেন, যাতে যাতে করে যে চব্বিশ সামনের যে নির্বাচন সেই নির্বাচন নিয়ে এখনো পর্যন্ত অনেকটা শঙ্কা রয়ে গেছে, নানা রকম ষড়যন্ত্র চলছে। তারা সেই বিষয়ে তারা সোচ্চার অবস্থান নিয়েছেন। তারা বলছেন যে সামনের আগামী নির্বাচন যাতে যত দ্রুত সম্ভব সেটি যাতে দ্রুত সম্পন্ন করা হয়। এর পাশাপাশি পিআর পিআর এর বিষয়ে যে দাবি তোলা হচ্ছে তারা এটিকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন এবং তারা বলছেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য সরকারের প্রতি দাবি জানাচ্ছেন। এই ছিল আমার কাছে এখান থেকে। তাজনিম।
যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ ফয়সাল। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক মেজর সাদিকুল হক সাদেকের বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করার কথা জানিয়েছে আইএসপিআর। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সতেরো জুলাই ওই কর্মকর্তাকে উত্তরার নিজ বাসা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
কার্যক্রম নিষিদ্ধ থাকলেও সামাজিক মাধ্যমে সক্রিয় আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা দেশজুড়ে নাশকতা ও নৈরাজ্য তৈরি করে শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্লট তৈরি করা হচ্ছে এমন তথ্য পায় গোয়েন্দারা। অভিযোগ ওঠে, সেনা কর্মকর্তা সাদেকুল হক এ কাজে নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিয়েছেন।
সে ব্যাপারেও সরকারি পর্যায়ে একটি উচ্চ তদন্ত কমিটি গঠন করা, আইন শৃঙ্খলা বাহিনীকে বল প্রয়োগ করতে হয়েছিল।
বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, অভিযুক্ত মেজর সাদেকুল হক সাদেককে আটক করেছেন তারা এবং অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে। তদন্তে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনী প্রচলিত নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
শুক্রবার এক প্রেস বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠনের কথাও উল্লেখ করা হয় প্রেস বিজ্ঞপ্তিতে। পূর্ণ তদন্ত শেষে তথ্য প্রমাণের ভিত্তিতে ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানায় I S P R. Alok Hasan, Jamuna news, Dhaka.